আমার ছেলেকে মিথ্যে ফাঁসানো হয়েছে। আমার ছেলে ওইখানে বন্ধু বান্ধবের সাথে ওরা ঠাকুর দেখে বাড়ি আসছিল, সেই সময় ওদের ওখানে গন্ডগোল হয়। আমার ছেলেদের ওরা টোনটামারি কাটে, তখন ওরা এখানে নামে, নেমে ওদের সাথে মারপিট হাতাহাতি হয়। হওয়ার পরে তখন ওই ছেলেটাকে মারতে গিয়ে হয়তো ওই মেয়েটার ঘুষি লেগে গেছে।
আপনার ছেলের কোনো মেয়েদের বদনাম?
হ্যাঁ, কোনো মেয়ে নিয়ে বদনাম নেই, কোনো কোনো মেয়ের সাথে ও মানে প্রেম টেম এখনো পর্যন্ত করে না। ও সেকেন্ড ইয়ারে পড়ে, বাচ্চা ছেলে। এই বাচ্চা বাচ্চা ছেলেদের উপরে খালি খালি বদনাম করেছে। এই বদনাম করাটা ওদের ঠিক হয়নি। ওই মেয়েটা কিন্তু অনেক বড় ওদের থেকে, আর ও সবসময় ওরকম বাজে বাজে নোংরা নোংরা ড্রেস পরে। ঠিক আছে, ও যদি ওরকম নোংরা ড্রেস পরে তাহলে আমরা তো আবার বাধ্য হবো ওকে মারার জন্য। ও নোংরা ড্রেস পরে ছেলেদের উত্তেজিত করে, কেন ওরকম নোংরা নোংরা ড্রেস পরে ঘুরবে ও সবসময়? আর ও কোনো মেয়ের সাথে, কোনো মেয়েদের সাথে কথাই বলে না, ঠিক আছে। এবার হয়তো গন্ডগোল করতে গিয়ে মারপিট, হয়তো বয়ফ্রেন্ডের সাথে মারপিট করতে গিয়ে ঘুষি মারতে গিয়ে হয়তো লেগে গেছে মেয়েটার ঠোঁটে।
আপনার ছেলে আপনার ছেলে মেরেছে মেয়েটা?
আমার ছেলে ওই মেয়েটাকে মারেনি, মানে ওদের মধ্যে ধস্তাধস্তি হচ্ছিল, হাতাহাতি হচ্ছিল, ওটা ওদের হয়তো মেয়েটার তখন লেগে গেছে, ঠিক আছে। কিন্তু এছাড়া ও অনেক ভালো ছেলে। আপনাদের বিশ্বাস না হলে আমাদের ওই চাঁদপাড়া আপনি গ্রামে গিয়ে শুনতে পারবেন যে ওর ছেলের নামে কোনো বাজে রেকর্ড নেই।
আপনার ছেলে কোন ক্লাসে?
আমার ছেলে সেকেন্ড ইয়ারে পড়ে।
আপনার নাম?
আমার নাম টুম্পা রায়।